প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার আরেকটি নতুন ক্লাস, নতুন সেশন নিয়ে আমি এসে গেছি। আজকে আমাদের বিষয় হচ্ছে, আজকে আমরা পড়ব ক্লার্কশিপ। ক্লার্কশিপের যে ডেসক্রিপটিভ অংশটা আছে বাংলার, আমরা আজকে সেটার উপরে পড়াশুনো করব। এবং আমরা জানি যে সেইখানে কিছু নির্মিতির থেকে প্রশ্ন থাকে, মানে লেখা আমরা কে কত ভালো লিখতে পারি, ভালো মানে যাতে বক্তব্যটা পরিষ্কার হয়। এই ওখানে তো কেউ সাহিত্য রচনা করতে বসবো না, কিন্তু লেখাটা যেটা চাইছে যেন ততটা হয়, সেটাই এখানে আসলে ভালো লেখা বলতে বোঝানো হয়েছে। তো সেইটাই আজকে আমরা পড়ব। এবং এই প্রিপারেশন আমরা কিভাবে নেব ক্লার্কশিপের মেইন পরীক্ষার জন্য যেটা ডেসক্রিপটিভ, সেই বিষয়ে কিছু কয়েকটা কথা আলোচনা করব। কিন্তু তার আগে আমি তোমাদেরকে বলতে চাই যে আমি সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার চব্বিশ সাল এসে গেছে, তো সব কিছু নতুন করে আবার শুরু হবে এবং আমাদের রাইসেও নতুন করে কিন্তু এই target W B C S two thousand twenty ফোরের ব্যাচ শুরু হয়ে গেছে। তো আবার নতুন করে পড়াশুনো শুরু হবে নতুন উদ্যম নিয়ে। তো আমাদের নতুন ব্যাচে তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, মানে তোমরা যারা ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ বা তোমাদের বন্ধু বান্ধব কেউ যদি প্রিপারেশন নিচ্ছে বা আত্মীয় স্বজন, তাদেরকে অবশ্যই তোমরা রাইসের এই নতুন ব্যাচ শুরু হওয়ার কথা বলবে এবং তাদের আরও ভালো করে প্রস্তুতির জন্য, যাতে পরীক্ষা তারা একবারে অবশ্যই পাশ করতে পারে, সেই জন্য তারা এখানে ভর্তি হতে পারে একটা প্রফেশনাল গাইডেন্স পাওয়ার জন্য। আর সেই জন্যে তোমরা যদি কিছু জানতে চাও, ভর্তি সংক্রান্ত কোনো কিছু জানতে চাও বা আরও অন্য কোনো খবর বা কোয়ারি তোমাদের থাকে, তাহলে তোমরা এই নাম্বারে ফোন করবে zero double three double six two zero three five seven four. তো এবারে আমরা আমাদের বিষয়ে চলে আসি, সেটা হচ্ছে wb psc clerkship পরীক্ষা। হ্যাঁ, এটার যে বাংলা অংশটা আছে সেখানে পঞ্চাশ নাম্বার থাকে এবং এই পঞ্চাশ নাম্বার কি করে বিভাজন করা থাকে দেখো, তিনটে টপিক আছে। এক হচ্ছে প্রতিবেদন রচনা পনেরো নাম্বার, সরি আরেকবার যাই, এখানে পেনটা সিলেক্ট করা হয়নি। হুম, প্রতিবেদন রচনা থাকছে, তাতে থাকছে পনেরো নাম্বার, আর সারসংক্ষেপ থাকছে পনেরো, আর বঙ্গানুবাদ থাকছে কুড়ি। এবং এটার মানে এই না যে প্রত্যেকবারই একই রকমভাবে নাম্বারটা বিভাজন হবে, আর অন্যরকমও হতে পারে। এরকম আসলে দু হাজার কুড়ি সালে যে পরীক্ষা হয়েছিল তাতে প্রশ্ন এইরকম ধরন ছিল। এইবার ধরো প্রতিবেদন রচনাতেই কুড়ি দিয়ে দিতে পারে, আবার বঙ্গানুবাদে হয়তো পনেরো দিয়ে দিল। তো এইরকম পরিবর্তন হতেই পারে, কিন্তু সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে নাম্বার যেটাই থাকুক আমি যেন লিখে আসতে পারি ভালোভাবে, এবং কিভাবে কি লিখতে হয় যেন আমরা সেটা জানি, ঠিক করে লিখে আসতে পারি এবং নাম্বারটা আমরা পেতে পারি। এটাই তো বক্তব্য। তাহলে সেইটাই আমাদের দেখা যাক যে কিভাবে কিভাবে আমরা এই প্রস্তুতি নেব। তাহলে আমাদের জানতে হবে প্রতিবেদন, প্রথম যে টপিকটা আছে প্রতিবেদন, সেটাই আজকে আমরা পড়ছি। সেই প্রতিবেদন দু ধরনের হয়, এক হচ্ছে সংবাদ ভিত্তিক প্রতিবেদন আর দুই হচ্ছে সম্পাদকীয় প্রতিবেদন। তো এই দুটোই প্রতিবেদন, কিন্তু এদের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। এই সংবাদ ভিত্তিক প্রতিবেদনটা কি? এটা হচ্ছে আসলে সংবাদ নির্ভর প্রতিবেদন, যেখানে কোনো একটা ঘটনাকে খবর হিসাবে পরিবেশন করা হয়। এবং সম্পাদকীয় প্রতিবেদন হচ্ছে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ যেটা সম্পাদক লেখেন, সেটা যখন পড়াবো তখন এর বিষয়ে ডিটেলসে আলোচনা করব। আজকে আমাদের বিষয় হচ্ছে সংবাদ ভিত্তিক প্রতিবেদন। এখন দেখো, সংবাদ ভিত্তিক প্রতিবেদনই হোক বা সম্পাদকীয় প্রতিবেদনই হোক, এদের ক্ষেত্রে একটা বিষয় এই কমন, যে এদের আয়তন কি হবে। একটা তো সীমা পরিসীমা থাকবে, আমরা নিশ্চয়ই লিখতে বসে লিখেই যাব লিখেই যাব এরকম তো হয় না। তাহলে এদের শব্দ সংখ্যা কত থাকবে? যদি বলো যে ম্যাম শব্দ সংখ্যা কত থাকবে, আমি সবসময় বলি যে শব্দ সংখ্যা দুশোর মধ্যে রাখবে, অবশ্যই সবটা মিলে দুশো, শিরোনাম এবং সমস্ত কিছু যা যা নিয়ম আছে এই সমস্ত মিলে দুশো শব্দের মধ্যে তোমাকে লিখতে হবে। এবার দেখো একশো আটানব্বই বা একশো দুই, দুশো দুই এরকম তো হতে পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু চেষ্টা করবে দুশোর মধ্যে রাখতে। এবারে কি একটা শিরোনাম দিতে হবে এবং সেটা হতে হবে আকর্ষণীয়। কেন আকর্ষণীয় হতে হবে? তার কারণ দেখো, আমরা যখন খবরের কাগজ নিজেরা পড়ি, আমরা কোন খবরটা আগে পড়ি? যে হেডলাইনটা দেখে অর্থাৎ শিরোনামটা দেখে আমাদের কৌতূহল জাগে, যেটা আমাদের আকর্ষণ করে, তার মানে সেটা আমরা পড়ি, আর এই খবরটা দেখি। তো এই জন্যই শিরোনাম খুব গুরুত্বপূর্ণ। তো একটা আকর্ষণীয় শিরোনাম হতে হবে দুটোর ক্ষেত্রেই। এবং এই শিরোনামও যে খুব বড় তুমি এটা লিখে দিলে ওরকম হবে না, কিন্তু এটা ওই দুই থেকে তিনটি শব্দের মধ্যে শিরোনামকে সীমিত রাখতে হবে। তাহলে আমরা মোটামুটি বহিরঙ্গের নিয়মটা বুঝে গেলাম যে প্রতিবেদন আমরা কিভাবে, সে যে ধরনেরই প্রতিবেদন আসুক, আমি বলছি ক বা খ যে ধরনেরই আসুক, এদের ক্ষেত্রে এই নিয়মটা মোটামুটি এক। এবারে আমরা যাচ্ছি যে আমাদের দু হাজার কুড়িতে কীরকম প্রশ্ন এসেছিল। আমি এখানে একটা ছোট করে কোয়েশ্চেন পেপারটা একটা স্যাম্পল এখানে রেখেছি, হয়তো তোমাদের খুব ছোট লাগছে, তোমরা দেখতে পাচ্ছ না, এই জন্য আমি একটু পড়ে দিচ্ছি। দেখো এক নম্বরে এসেছিল, সেটা এসেছিল প্রতিবেদন, হ্যাঁ পুরোনো নাম্বার আছে দেখো। এবং এখানে কি দিচ্ছে যে প্রদত্ত যে কোনো একটি বিষয় অবলম্বনে সংবাদপত্রের জন্য প্রতিবেদন রচনা করুন। এই যে সংবাদপত্রের জন্য প্রতিবেদন রচনা করুন, তার মানেই হচ্ছে এটা সংবাদ নির্ভর প্রতিবেদন। আর কি করে বুঝবে সম্পাদকীয়? একদম লেখাই থাকবে সম্পাদকীয় প্রতিবেদন। তাহলে এই দুটো ধরন আমাদের বুঝতে কোনো অসুবিধে নেই কোয়েশ্চেন পেপার দেখে। সম্পাদকীয় যদি লেখা থাকে তার মানে ওটাই একমাত্র সম্পাদকীয়, বাকি যদি থাকে সংবাদপত্রের জন্য, সংবাদ ভিত্তিক বা সংবাদ নির্ভর, সবই এই এই ধরনের প্রতিবেদনের মধ্যে পড়ছে। তো আমরা দেখছি দু হাজার কুড়ি সালে একটি সংবাদ নির্ভর নির্ভর প্রতিবেদন তথা সংবাদপত্রের জন্য প্রতিবেদন রচনা করতে দিয়েছিল।
দুটো টপিক দিয়েছে, ক এবং খ, যে কোনো একটা বিষয় লিখতে পারো। কি দুটো টপিক দিয়েছে দেখো, অতিমারির কারণে লকডাউন ঘোষণার পর শহরের একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও গবেষকেরা একেবারে নিজেদের উদ্যোগে স্থানীয় দিন আনি দিন খাই মানুষদের জন্য চালু করেছে একটি কমিউনিটি কিচেন, অর্থাৎ যৌথ রান্নাঘর। এটা হচ্ছে টপিক ক। তার মানে আমরা দেখতে পাচ্ছি সেই যে লকডাউনের সময় নিজের ছোট ছোট উদ্যোগ তৈরি হয়েছিল, হ্যাঁ, যারা দিন আনি দিন খাই মানুষ, যারা খেতে পারছে না তাদেরকে একটু খাওয়ানোর, বাঁচিয়ে রাখার জন্যে, সেইটার উপরে প্রথমটা। দেখো সালটা দেখো দু হাজার কুড়ি সাল, এবং তখন আমাদের করোনা কিন্তু একদম কি বলবো সগৌরবে সাড়ম্বরে চলেছে, ভীষণ মৃত্যু হচ্ছে চারদিকে, সে এক ভয়াবহ সময়। সেই সময়ের জন্য একটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ টপিক। আর ক্ষয়েরটা দেখো, ক্ষয়েরটাও খুব গুরুত্বপূর্ণ। কয়েকটি বড় পুজো কমিটি এবছরের জন্য একসাথে দুর্গাপূজার আয়োজন করে খরচা বাঁচিয়ে আমপান বিধ্বস্ত অঞ্চলের মানুষের জন্য নতুন জামা কাপড় ও স্কুল পড়ুয়াদের জন্য প্রয়োজনীয় বইপত্র কিনে দেওয়ার উদ্যোগ নিয়েছে। তাহলে একটা আমরা দেখছি যে করোনা লকডাউন, আর আরেকটা আমরা দেখছি আমপানের যে আমপান বিধ্বস্ত যে মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য কিছু উদ্যোগ। তাহলে আমাদের মনে আছে নিশ্চয়ই, আমরা সেই ভয়ঙ্কর দিন ভুলে যাইনি যখন একদিকে করোনা, লকডাউন এবং সেই সঙ্গে ভয়ঙ্কর আমপান ঝড় মানুষের জনজীবনকে একদম বিধ্বস্ত করে দিয়েছিল, এবং দুটোই সেই সময়কার একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো টপিক। এটা থেকে আমরা কি বুঝতে পারি? এটার থেকে আমরা বুঝতে পারি এটাই যে যখন পরীক্ষা হয় সেই সময়ের মধ্যে যা যা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, গুরুত্বপূর্ণ মানে মানুষের জনজীবনে যা গভীরভাবে প্রভাব ফেলেছে বা নাড়িয়ে দিয়েছে এই রকম কোনো বিষয় বা যথেষ্ট আলোচিত বিষয়, এইগুলোই কিন্তু আমাদের টপিক হিসেবে উঠে আসছে। এইটা বোঝার চেষ্টা করো। আর সেইটা যদি আমরা মাথায় রাখি যে কি ধরনের প্রশ্ন আসতে পারবে, আমরা বুঝতে পারবো, এর ট্রেন্ডটা আমরা ধরতে পারবো এবং সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নেব। অবশ্যই খবরের কাগজ পড়বে, কোন ঘটনা আলোড়ন তৈরি করছে, রাজনীতিকে সরিয়ে রেখে, রাজনীতির ঘটনার মধ্যে যাবে না, বরং যে সামাজিক ঘটনাগুলো, আর্থসামাজিক যে ঘটনাগুলো আমাদের জীবনকে প্রবলভাবে নাড়া দেয় সেগুলোর ওপর গুরুত্ব দেবে। এবং আমি সব সময় বলি সেখান থেকে ছোট ছোট হিন্টস লিখে রেখে দেবে আলাদা খাতায়। আমার ক্লাস যারা তোমরা আগে করেছো তোমরা তারা জানো, যারা নতুন করছো তাদের জন্য আমি বলে দিই, ভালো লিখতে পারার এটা একটা শর্ত যে আমার কাছে তথ্য থাকতে হবে। তথ্য যদি আমি না দিতে পারি তাহলে আমার লেখাটা কোন কাঠামোর উপর দাঁড়িয়ে থাকবে, তাই না? আর সেই জন্য আমাকে পেপার পড়তে হবে। যে ঘটনাটা আমার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমাকে ছোট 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 করে নোটে লিখে রাখতে হবে যে এই এই ঘটনা ঘটেছে, তার ফলে এই এই হয়েছে, তখন কিন্তু আমি সেটা আমার মতন করে লিখে দিলেই খুব সুন্দর একটা লেখা দাঁড়িয়ে যাবে। তো আমরা দেখো দেখি, দেখো আমাদের কি বিষয় নিয়ে আসে সংবাদ নির্ভর প্রতিবেদন, যেটা বলছিলাম সেটা হচ্ছে কোনো স্থানীয় বা সাম্প্রতিক ঘটনা। যেরকম ধরো কোনো দুর্ঘটনা, সম্প্রতি কি দুর্ঘটনা ঘটেছে, একচল্লিশ জন শ্রমিক আটকে পড়েছিলেন, এটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। এটা খুব উল্লেখযোগ্য একটি ঘটনা। তাদের যে রেস্কিউ করা হয়েছে, তাদের যে উদ্ধার কার্য হয়েছে, সেইটা একটা ঘটনা তোমরা মাথায় রাখতে পারো, কোনো দুর্ঘটনা। আর কি সংবাদপত্রের জন্য যখন প্রতিবেদন লিখবো তখন আমরা এইগুলো মাথায় রাখবো। কোনো দুর্ঘটনা, ট্রেন চলাচলে বিঘ্ন হতে পারে, যে কোনো একটা ট্রেনের দুর্ঘটনা তো আমাদের দেশে প্রায়ই ঘটে থাকে, সেটা একটু মাথায় রাখবে। বা কোনো প্রতিষ্ঠানের বাৎসরিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো হতে পারে। সেইগুলো আবার আরেকটু অন্য ধরনের, সেখানে যেমন ধরো নিজস্ব সংবাদ সংবাদদাতারা লেখেন অমুক জায়গায় চুরি ডাকাতি হয়েছে, হ্যাঁ, বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ঘটেছে, যে সাংস্কৃতিক খবরগুলো আমাদের থাকে, আনন্দবাজারেও থাকে দেখবে, তো সেইগুলো একটু লক্ষ্য করবে, এই ধরনের ঘটনাও আসে। এবারে আমাদের এই সংবাদ নির্ভর যে প্রতিবেদন সংবাদপত্রের জন্য লিখছি, তার জন্য আমাদের দরকার কি, একটু আগেই আমি আলোচনা করছি, একটা সুস্পষ্ট শিরোনাম লিখতে হবে। একটি সুস্পষ্ট শিরোনাম, অর্থাৎ যেটা পড়ে প্রথমেই একটা ধারণা তৈরি হবে যে খবরটা কি বিষয়ে। দু নম্বর হচ্ছে ওখানটা লিখতেই হবে নিজস্ব সংবাদদাতা, দেখবে লেখা থাকে নিজস্ব সংবাদদাতা। তারপরে কি থাকে, স্থানের উল্লেখ থাকে। যখন তুমি লিখছো, প্রতিবেদনটা যখন শুরু করছো, তখন এই এই বিষয়গুলো তোমাদের প্রথমে দিতে হবে। প্রথমে নিজস্ব সংবাদদাতা, তারপরে স্থান, তারপরে তারিখ। তারিখ দিতে ভুলবে না অবশ্যই, পরীক্ষা যে দিয়ে তারিখটা সেটাই দিয়ে দেবে। আর প্রথম যে লাইনটা যখন তোমরা শুরু করছো সেইটা কি হবে, পূর্ণ তথ্য জ্ঞাপক এবং আগ্রহোদ্দীপক। মানে কি, প্রথমেই আমাকে সারাত সারটা বলে দিতে হবে প্রথম লাইনে যে কি হচ্ছে, এবং সেটা আমাদের পড়া আরেকটু পড়ার জন্য আগ্রহকে তৈরি করে, এইরকম, ঠিক আছে। আর এখানেও আমাদের সেই একই, আমি যে কথা বললাম যে শব্দ সংখ্যা দুশোতে সীমাবদ্ধ থাকতে হবে। আর ভাষাটা কি হবে, খুব আমি প্রথমেই বলেছি, দেখো ভালো প্রতিবেদন লিখতে পারা পরীক্ষার খাতায় এই নির্মিতির অংশের মানে এই না যে তোমাকে খুব সাহিত্য গুণান্বিত খুব ওজস্বী লেখা লিখতে হবে, এরকম কিচ্ছু না। বরং তোমরা ভাষাটা সহজ ভাষায় লিখবে, কথ্য ভাষায় লিখবে, সাধু ভাষার প্রয়োগ করবে না কিন্তু। হ্যাঁ, তো যাতে সহজে বোঝা যায়, তোমার বক্তব্যটা যেন পরিষ্কার হয়, এটাই আমাদের লক্ষ্য, যথেষ্ট, আর কিছু চাই না। তাই এবার দেখো, আমি ভাবলাম যে এখন করোনার বিষয়গুলো নিয়ে লেখা ততটা গুরুত্বপূর্ণ নয়, তাই এইবারের জন্য আমাদের গুরুত্বপূর্ণ কি টপিক হতে পারে? ধরো এটা তো ডিসেম্বর মাসের শেষ বাজে, তো আমরা কি বলতে পারি? দেখো এবছর আমাদের কিন্তু ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রচুর বেড়েছে ডিসেম্বর মাসেও। তো এটা একটা টপিক অবশ্যই হতে পারে, একটি সামাজিক কি বলবো ঘটনা যেটা যথেষ্ট মানুষের উপর প্রভাব ফেলছে। ডেঙ্গু নিয়ে আমরা সবাই আতঙ্কিত, জ্বর হলেই ভাবে ডেঙ্গু হয়ে যাচ্ছে, তাই না? তা এতটা তো ছিল না। তো এটা আমাদের একটা টপিক হতে পারে যে ডিসেম্বর মাসেও ডেঙ্গুর বাড়বাড়ন্ত নিয়ে বা বিষয়ে সংবাদপত্রের জন্য একটি সচেতনতামূলক প্রতিবেদন লেখো, একটি সচেতনতামূলক প্রতিবেদন লেখো। এটা কিন্তু সম্পাদকীয় প্রতিবেদন নয়, এটা একটা প্রতিবেদন লিখছি আমরা ডেঙ্গু নিয়ে, যেরকম লেখা হয় দেখবে আবহাওয়া নিয়ে এরকম প্রচুর প্রতিবেদন নিজস্ব সংবাদদাতারা লেখেন, বিজ্ঞান সম্পর্কিত এরকম প্রচুর লেখা হয়। তাই আজকে আমাদের এটা টপিক। যদি আমাকে এই টপিকটা লিখতে হয় প্রতিবেদন হিসেবে, তাহলে আমাকে কি করতে হবে? এটাই আমি এতক্ষণ বলছিলাম যে আমাদের না কয়েকটা সূত্র তৈরি করতে হবে এবং সেই সম্ভাব্য যে সূত্র তাকে বিশ্লেষণ করতে হবে। কীরকম? এক, আমরা প্রথমে লিখবো যে ডেঙ্গুটা কি, হুম, তারপরে লিখবো এর কারণ কি, হ্যাঁ, বাহকজনিত কারণ, প্রকৃতিগত কারণ, নাগরিক অসচেতনতা, আর প্রতিরোধ কিভাবে করবো এটাও একটা থাকা দরকার, যে ব্যক্তিগত সাবধানতা, সামাজিক কর্তব্য, প্রশাসনিক দায়িত্ব এবং শেষে একটা সমাধান সূত্র। তো এইভাবে আমরা লিখবো যে কেন ডিসেম্বর মাসেও হচ্ছে, এর কারণ কি, হ্যাঁ তাহলে এর আমরা কি করতে পারি, এর এর কি পথ আছে, এইগুলো দিয়ে আমরা তার মানে আমরা ডেঙ্গুটাকে এখানে লিখব। তাহলে যদি আমরা তাই করি তাহলে কি রকম তার আকারটা দাঁড়াচ্ছে চলো আমরা সেটা একটু দেখে নিই। আর তার আগে তোমাদের মন বলে দিই যে ফুড এসআই এবং ডাব্লিউবিপি কেপি পুলিশ পরীক্ষার জন্য আমাদের এখানে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমরাও রাইস এডুকেশনের কাছে প্রস্তুতি নাও যাতে একবারে পরীক্ষা ক্র্যাক করতে পারো, যাতে খুব ভালো পরীক্ষা হয়। বারবার ট্রাই করছি, চেষ্টা করছি আর ব্যর্থ হচ্ছে, এটা কোনো পথ নয়। একবারে পরীক্ষা দেবো সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে, ভালো প্রিপারেশন নিয়ে। তা সেই জন্যই তোমরা অবশ্যই রাইসের সঙ্গে যোগাযোগ করো এবং সেই যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero double three double six two zero three five seven four. তাছাড়া আমাদের ক্লাস নিয়মিত এখানে হয় rice smart Bangla ইউটিউব চ্যানেলে। তোমরা ফেসবুকে আমাদের যে সোশ্যাল মিডিয়ার পেজগুলো যেগুলো রয়েছে সেখানে গেলে তোমরা আমাদের একদম লেটেস্ট আপডেটগুলো জানতে পারবে, নতুন কি পরীক্ষা হচ্ছে তার নোটিফিকেশানগুলো দেখতে পাবে। তো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে সবসময় সংযুক্ত থাকবে ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে। এবারে চলো আমরা দেখি যে যদি আমরা এরকম একটা প্রতিবেদন লিখি তাহলে কীরকম হবে। খুব ক্যাচি একটা হেডলাইন, আমার খুব ভালো লাগে এটা, আমি এই জন্য ব্যবহার করেছি, ম মশারি, র রক্ত, জ জমা জল। কেননা এই তিনটেই হচ্ছে আমাদের ডেঙ্গুকে প্রতিরোধ করার একমাত্র উপায়। একদম প্রথমেই আমরা সেটা বলে দিয়েছি। এবার দেখো এটা কিভাবে লিখলাম।
প্রথমে আমরা দিয়েছি নিজস্ব সংবাদদাতা, তাই তো, যেটা আমি উল্লেখ করেছিলাম যে নিজস্ব সংবাদদাতা লিখতে হবে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দাঁড়াও একবার পেনটা সিলেক্ট করে নিই। হ্যাঁ, তারপরে আছে স্থানের নাম কলকাতা এবং আঠাশে ডিসেম্বর। চলো এইবার দেখো আমরা একটা প্রথমে একটা ভূমিকার মতন অংশ করছি, যেটা আমাদের কৌতূহলটাকে আরো বাড়িয়ে তুলবে। ঠাকুমা দিদিমারা বলতেন হাড় ভাঙা জ্বর, বর্তমানে একে আমরা জানি ডেঙ্গু নামে। ডেঙ্গু একটি সংক্রামক রোগ যা সংক্রমিত মশার কামড় থেকেই ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ে। সাধারণত ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলের রোগ হলেও কয়েক বছর ধরে ডেঙ্গু ভারতে ঘাঁটি কেটেছে। অনেক সময় ডেঙ্গু হেমারেজিক ফিভারের আকার নিয়ে জীবন বিপন্ন করে। প্রধানত স্ত্রী এডিস ইজিপ্টাই দ্বারা ডেঙ্গু সংক্রামিত হয়। ডেঙ্গু গ্রীষ্মমণ্ডলীয় রোগ, এর ঋতুগত একটা ধরন আছে। এটি সারা বছর সমানভাবে হয় না, বর্ষার পরে এবং শীতের আগে এটি তুঙ্গে ওঠে। তাই প্রতি বছর জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা বাড়ে। তাহলে আমরা দেখছো যে আমরা প্রথমে একটা ভূমিকা অংশ ছোট্ট করে করে নিয়েছি, তারপরে কিন্তু আমরা চলে গেছি ডেঙ্গুর সম্পর্কে, যে এটা কিভাবে হয়, কোথায় হয়, কেন হয় সেইখানে। এবার আমরা আমাদের যে টপিক সেইখানে চলে আসবো। এইখান থেকে দেখো যে এইটা একটা ঋতুগত ধরন আছে এবং নভেম্বর পর্যন্ত হয়, কিন্তু চলতি বছরে মানে এই বছরে ডিসেম্বর মাসেও রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা কুড়ি হাজার ছাড়িয়ে গেছে। এটা একটা কি বলবো কল্পিত নাম্বার, এটা আমার জানা নেই, একটা এরকম দিতে পারো, কোনো অসুবিধে নেই। কুড়ি হাজার ছাড়িয়ে গেছে। কীট তত্ত্ববিদ জয়ন্ত নাগের মতে, এই নামটিও আমার কল্পিত, একটি কল্পিত নাম, তোমরাও ব্যবহার করতে পারো বা নাও করতে পারো। কীটতত্ত্ববিদের মতে এভাবেও লিখতে পারো। এবছর ডেঙ্গুর ব্যাপকতার আসল কারণ হলো জলবায়ুর উষ্ণতা। এইবার আমি আমার আসল কারণে চলে এসেছি, জলবায়ুর উষ্ণতা। তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে মশার ডিম থেকে লার্ভা বের হয় না, কিন্তু এবার ডিসেম্বরে তাপমাত্রা তেরো ডিগ্রির নিচে নামছে না। এবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু একদম সত্যি। চোদ্দই ডিসেম্বর চোদ্দ ডিগ্রিতে নেমেছিল এবং তারপর থেকে আর এতটা কমেনি, কিন্তু যথেষ্ট শীত আছে, সরি গরম আছে, শীতটা কম গরমটা বেশি আছে। আর সুতরাং আবহাওয়া মশার প্রজননের জন্য অনুকূল থাকছে সারা বছর। আমাদের দেশের এখন এইটাই ধরন হয়ে গেছে যে সারা বছরই মশার প্রযোজনের প্রজননের অনুকূল একটা আবহাওয়া থাকছে। সাধারণত কোনো ভূখণ্ডে একবার ডেঙ্গু দেখা দিলে তাকে পুরোপুরি নির্মূল করা যায় না, কেবল নিয়ন্ত্রণ করা যায়। তাহলে এবার আমরা একটা সমাধানের দিকে আসি। দেখো শেষ তো করতে পারবো না, যা হয় একবার তাকে নির্মূল করা যায় না, কিন্তু তাকে নিয়ন্ত্রণ তো করতে পারি। কিভাবে করব? উষ্ণতার এই লাগাতার বার বৃদ্ধির মাঝখানে ডেঙ্গু নিয়ন্ত্রণের একমাত্র উপায় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যসেবার উন্নয়ন।
তাহলে এখানটায় আমি লিখছি যে আমাদের হাতে কিছু উপায় আছে, কিছু উপায় আছে প্রশাসনের হাতে। সেটা হচ্ছে আমাদের কি করণীয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, জল জমতে দেব না, ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন, বেশি ঝোপঝাড় হতে দেব না, আবর্জনা স্তূপ জমতে দেব না। আর প্রশাসনের ক্ষেত্রে কি স্বাস্থ্য পরিষেবার একটা উন্নয়ন করতে হবে যাতে মানুষ যথাযথ চিকিৎসা পায়। তাই এ বিষয়ে সর্বসাধারণের সচেতন সর্বসাধারণকে সচেতন হতেই হবে। অর্থাৎ আমাদের সচেতনতাই হচ্ছে ডেঙ্গুর সাথে লড়াই করবার একমাত্র অস্ত্র। তাহলে আমরা দেখছি যে পয়েন্টগুলোকে আমরা গুছিয়ে রেখেছিলাম সেইগুলোকে আমি নিজের ভাষায় বলে দিলেই একটা ভালো মতন প্রতিবেদন হয়ে গেল, যেটা পড়ে আমি যথেষ্ট অনেক কিছু বুঝতে পারছি, তাই না? তো এই সূত্রগুলো আমরা মাথায় রাখবো এবং মাথায় রাখবো যে সমসাময়িক গুরুত্বপূর্ণ ঘটনা কি, একটু বোঝার চেষ্টা করব কোনখান থেকে প্রশ্ন আসতে পারে। এবং অবশ্যই তোমরা আমাকে জানাবে, আমি তো আছি সঙ্গে, অবশ্যই জানাবে যে তো কোন টপিকটা তোমাদের খুব রেলেভেন্ট মনে হচ্ছে, কোনটা থেকে আসতে পারে। যদি তোমরা না পারো, কোনো রকম সাহায্য দরকার হয়, লিখে দিতে হয়, আমাকে বলবে, আমি অবশ্যই সেরকম টপিক নিয়ে ক্লাস নিয়ে আসবো। তো আজকের জন্য আমাদের এতটাই ক্লাস ছিল। তো আমরা শিখলাম আজকে যে একটি সংবাদ নির্ভর প্রতিবেদন আমরা কিভাবে লিখব, এবং আমি তোমাদের অবগতির জন্য জানালাম যে আমাদের এখানে বিভিন্ন ধরনের কোর্স শুরু হয়ে গেছে, food S I, clerkship, W B C S miscellaneous, W B P, K P, S S C, M T S. তো তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তোমাদের প্রিপারেশনকে আরও ভালো করার জন্য এবং একটা টার্গেট নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য যে আমাকে জয় করতেই হবে, এবার জয় করবই, তাই তো, তাহলে এই নাম্বারে তোমরা ফোন করবে zero double three double six two zero three five seven four. সবাইকে অনেক শুভেচ্ছা জানাই, সবাই খুব ভালো থেকো, সবার আশা প্রত্যাশা পূরণ হোক। আজকে আমার ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।